টান টান উত্তেজনা, নির্বাচনে দাঁড়িপাল্লা ও ধানের শীষে উত্তেজনা চলতেছে। আমরা ভোটারদের কাছ থেকে জানবো বকশীগঞ্জের ফলাফল কি পরিমাণ হয়েছে এবং কতটুকু সুস্থ হয়েছে। আমরা আজকে বকশীগঞ্জের একে থেকে ভোটারদের কাছ থেকে আমরা জানবো নির্বাচন কতটুকু সুস্থ হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি এই এলাকার ভোটার?
হ্যাঁ, এলাকার ভোটার।
তো আপনারা কিরকম সুস্থ নির্বাচন পেলেন আজকে?
আমরা খুব ভালো সুস্থ মতন আমরা ইলেকশন করছি।
দীর্ঘ 17 বছরে এরকম সুস্থ নির্বাচন কি আপনারা পেয়েছেন?
না, এরকম সুস্থ নির্বাচন পাইনি।
তো এবার যে আপনারা ভোট দিলেন, আপনাদেরকে কিরকম একটা খুশি লাগছে?
খুব আনন্দ লাগলো।
এরকম তো গত 17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই।
পারেননি।
তো আপনি কাকা, আপনার নিজের থেকে কোন দল সাপোর্ট করেন?
আমরা দাঁড়িপাল্লা।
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 তো আপনার দাঁড়িপাল্লা কতটুকু এগিয়ে আছে এই কেন্দ্রের মধ্যে বল আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই এলাকার ভোটার?
জি।
আমাদের এই 1 নম্বর কেন্দ্রে কতটুকু সুস্থ নির্বাচন হয়েছে আপনার কাছ থেকে আমরা জানবো, আপনি বলেন।
আমরা গত 17 বছরেও এরকম সুস্থ নির্বাচন পাইনি। এবার যে নির্বাচনটা পেয়েছি, আশা করি অনেক সুন্দর নির্বাচন। এরকম নির্বাচন প্রতি নির্বাচনে এরকম হওয়া প্রয়োজন। আমরা আশা করি এরকম ভাবে নির্বাচন হলে কোনো দুর্ঘটনা ঘটবে না।
আমরা এইখানে ঢোকার পর দেখলাম উত্তেজনা এবং সারাদিন শেষে যে ভোট দিয়েছেন, এইখানে দাঁড়িপাল্লা এবং ধানের শীষের পর্যাপ্ত পরিমাণ ভোট চলছে। তো আপনি এই জায়গা থেকে কাকে সাপোর্ট করেন?
জি, আমি সাপোর্ট করি বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ। আপনি ধানের শীষকে ভালোবাসেন, ধানের শীষকে ভোট দিয়েছেন, সেটা খুব ভালো একটা করণীয়। এখানে ফলাফল কি এখনো এসেছে?
জি না, এখানে এখনো ফলাফল আসেনি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বকশীগঞ্জের 1 নম্বর আসনে আমরা যতটুকু তথ্য পেলাম, খুব সুস্থ নির্বাচন হয়েছে। দীর্ঘ 17 বছরে আমরা এরকম সুস্থ নির্বাচন পাইনি। তো এই তথ্য জানার পর আমার মন থেকে অনেক ভালো লাগলো যে সারা বাংলাদেশের মধ্যে জামালপুর 1 এবং 2-এ কোনো সংঘর্ষ হয় নাই এবং সুস্থ নির্বাচন হয়েছে। এই নির্বাচনের মধ্যে আপনার মতামত এবং করণীয় কি আমাদেরকে জানাবেন?
আমরা এখন যে কেন্দ্রটা দাঁড়িয়ে আছি, এখানে আমাদের নীলক্ষা ইউনিয়নের বকশীগঞ্জ থানার 1 নাম্বার এবং 9 নাম্বার ওয়ার্ডে শুধু এখানে নির্বাচন কেন্দ্র।
হ্যাঁ।
এই কেন্দ্রের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ, আমি দাঁড়িপাল্লা সমর্থক, আমাদের দাঁড়িপাল্লা এগিয়ে আছে। 8 নম্বর ওয়ার্ডে 111 ভোটে আগায় আছি, আর হলো 9 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডে আমরা 600 ভোটে এগিয়ে আছি দাঁড়িপাল্লা।
যাক।
আর বাকি যে কেন্দ্রগুলো এখনো এটা চূড়ান্ত ফাইসালা হয় নাই, ফলাফল পাইনি আমরা, এটা পরবর্তীতে জানানো হবে ইনশাল্লাহ।
সো দর্শক, আমরা এই মুহূর্তে একটি তরতাজা একটি খবর পেলাম, তারা 8 এবং 9-তে দাঁড়িপাল্লা এগিয়ে আছে ভোট, এবং তাদের কষ্ট এবং সারাদিনের সাফল্য শেষে তারা বিজয়ী হয়েছে এবং তাদের জন্য আমার দোয়া রইল, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।